একটি কথাই বলতে এসেছি, আমরা আর কত মার খাবো? আমরা ততদিন পর্যন্ত মার খাবো যতদিন আমাদের মুখে মধু, অন্তরে বিশ্বাস না হবে। আমরা যারা এখানে দাঁড়িয়েছি, আমরা কয়েকজন আছি আজকে খোকন চৌধুরী সত্যিকার অর্থে তার বিচার পাওয়ার জন্য। আমি নিকট অতীতের দুটি কথা বলতে চাই। যখন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ছিল ডাক্তার আজিজ, তখন খোকন চৌধুরী আরেকবার মার খেয়েছিল। সেদিন আমি বজ্র কণ্ঠে আমি আমার টক শোতে কথা বলেছিলাম, আমি আমার কলমের কথা বলেছিলাম। ডাক্তার আজিজ বলেছিলাম, "ইমরান ভাই, আপনি দয়া করে কলমটা থামান, আমি তো আর কাউকে ভয় পাই না, আপনাকে ভয় পাই।" ডাক্তার আজিজ এখনো জীবিত আছে। পরদিন দেখলাম গোপনে সমঝোতা হয়ে যায় আমাদের সাংবাদিকদের সাথে। ধিক্কার জানাচ্ছি আমি, লিখেছি আমি, সমঝোতা করছে আপনারা। তারপর রামমালা একটি হসপিটালে ডিবিসি নিউজের ক্যামেরা পার্সন এখানে আছে, তাকে নির্মমভাবে মেরেছে। আমি আমার শ্রদ্ধেয় সাংবাদিক শ্রদ্ধেয় মাসুম আলতাফ চৌধুরী ভাইকে নিয়ে টক শো করেছি, আমার কলমে লিখেছি। সে তৎকালীন মহানগর আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, স্বাধীনের সাধারণ সম্পাদক ছিল। আমি আমার কলম চালিয়েছি, কিন্তু আবার দেখলাম আমাকে ফোন করে বলে, "আপনি আপনার কলম চালান, মাসুদ চৌধুরীকে নিয়ে টক শো করেন, আমরা কিন্তু মিল্লা গেছি।" আমার সুফিয়ানের উপরে হামলা চালিয়েছে, কিন্তু কেউ সেদিন এগিয়ে আসেনি। সুতরাং আমাদের আগে ব্যক্তিত্ব সম্পন্ন সাংবাদিক হইতে হবে। আমরা না পারি কলমে লিখতে, না পারি বলতে, কিন্তু চাটুকারিতা আমরা করতে পারি। সাংবাদিকতা নামে চাটুকারিতা শেষ করতে হবে। আর নয়, আজকে সিদ্ধান্ত নিতে হবে। প্রেস ক্লাবের নেতৃবৃন্দ আছেন, আমার শ্রদ্ধেয় নেতা মাসুম আলতাফ চৌধুরী আছেন, আজকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এই ব্যাপারে কি করব। আপনারা যদি আবার যারা মানববন্ধনে এসেছি, যারা কথা বলছি, তাদের পাশ কাটিয়ে চুরি চুরি করে যদি সমঝোতা করেন, আপনাদের ডাকে আর কেউ আসবে না। আমি বিশ্বাস করি না ওই সমস্ত মেরুদণ্ডহীন সাংবাদিকদের যারা গোপনে সমঝোতা করে। আসুন, আমরা লিখতে পারি, আমরা কথা বলতে পারি। আমার ভাইয়ের উপরে হাত উঠেছে, একজন ব্যবসায়ীর উপরে হাত উঠেলে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়, ডাক্তারের উপরে হাত উঠালে চিকিৎসা বন্ধ করে দেওয়া হয়, আইনজীবীর উপরে হাত উঠালে আদালত বন্ধ করে দেওয়া হয়, কিন্তু সাংবাদিকের উপরে হাত উঠালে কিছু করে না। কারণ কাকের মাংস কাক না খাইলেও সাংবাদিকের মাংস সাংবাদিক খায়। আজকে নেতৃবৃন্দ আছেন, যাদের দেখে আমি সাংবাদিকতা শিখি, আমার শ্রদ্ধেয় নেতা মাসুম আলতাফ চৌধুরী ভাই আছেন, শালম ভাই আছেন, প্রেস ক্লাবের সদস্য সেক্রেটারি আছেন। আসুন, আপনারা সিদ্ধান্ত নেন, আমাদের ইনক্লুসিভ একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। আমরা কি করতে চাই? এখন আমরা এখান থেকে যাবো না, তারপর শেষ না, একটা ধারাবাহিক আন্দোলনের কর্মসূচি দিতে হবে। আমি কথা দিচ্ছি, শাহাজাদা ইমরানের কলম গত 16 বছর থামেনি, আগামী 16 বছর জীবিত অবস্থায় থামবে না। কিন্তু আপনাদের কার কলম চলবে? আমি শুধু আজকে চেহারাটা দেখিয়ে দিতে চাই। কলম চালান ভাই, গেলে পিঠ ঠেকে গেছে, আমাদের কেন মারবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, বৈষম্য, আমি কাউকে তোয়াক্কা করি না, আমি তোয়াক্কা করি আমার কলমকে। আমার সাংবাদিক ভাই, আমরা রোদ্রে শুকিয়ে বৃষ্টিতে ভিজে আমরা নিউজ করি। এই কুমিল্লা মেডিকেল কলেজ দুর্নীতি রাখে না, কত বড় স্পর্ধা ইন্টার্নি চিকিৎসকদের আমার সাংবাদিকদেরকে আহত রেখে। তারা কোনো ডাক্তার না, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের বিচার হবে সন্ত্রাসীর নামে। আমি প্রেস ক্লাবের নেতৃবৃন্দকে একটি অনুরোধ করে শেষ করতে চাই যে আপনারা মাসুদ ভাইকে আহ্বায়ক করে, মীর শালম ভাই আছে তাৎক্ষণিক আজকে একটি কমিটি করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করে আমরা আপনাদের সাথে আছি। নতুবা বিগত দিন আপনাদের সঙ্গে আরো কথা কিন্তু আমি আসি, কারণ আমি বলতে পারি, লিখতে পারি, আমার কলম একাই চালিয়েছি। আজকে কিন্তু ইনক্লুসিভ কিছু না আসে, আপনাদের ডাক আর কখনো আসবো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।